Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি third February two thousand twenty one first shift and question paper. এবং তার সাথে বলে রাখি, যাদের আজকে পরীক্ষা ছিল অবশ্যই এই কোশ্চেনগুলো একটু দেখে নেবে এবং এক্সট্রা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু কমেন্ট করে দেওয়ার চেষ্টা করবে। এবং সবাইকে একটা রিকোয়েস্ট করব, এই Current Affairs জন্য তোমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে নাও। এই ভিডিও ডেসক্রিপশনে প্রথম লিঙ্কটাই আমাদের নতুন Current Affairs জন্য, কারণ সামনে আমাদের রেলের গ্রুপ ডি আছে, ডাব্লিউবি এসআই কনস্টেবল আছে, তো সব পরীক্ষাতে Current Affairs খুব ইম্পর্টেন্ট। মিনিমাম তোমার সাত থেকে আটটা Current Affairs প্রত্যেক শিফটে পরীক্ষায় আসছে। ওকে, তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবে প্রত্যেকে। তো দেখো সবার প্রথম দেখো largest fresh water lake in North East India. তো এখানে কি বলেছে, লার্জেস্ট বলেছে ফ্রেশ ওয়াটার লেক তোমার কাছে জানতে চেয়েছে, কিন্তু কোথাকার জানতে চেয়েছে, নর্থ ইস্ট ইন্ডিয়া। তো এখানে এটা অ্যান্সার কী হয়ে যাবে, লোকটাক লেক। খুব ইম্পর্টেন্ট। দেখো প্রশ্নগুলো কত সুন্দরভাবে ওরা সাজিয়ে গুছিয়ে তোমাদের দিচ্ছে, একদম স্ট্যান্ডার্ড প্রশ্ন। এবার দেখো line between India and Pakistan. তো ভারত এবং পাকিস্তানের মধ্যে কোন লাইন রয়েছে, এক হচ্ছে রেড ক্লিফ লাইন আর একটা হচ্ছে L O C, okay, line of control. তো এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশান তোমরা পরীক্ষায় পেয়ে যাবে, যেটা রয়েছে সেটা একটু কমেন্ট করে দেবে। নেক্সট দেখো বেঙ্গল গ্যাজেট কে শুরু করেছিল, বেঙ্গল গ্যাজেট তো যত সম্ভব কালকেই আমি তোমাদের করিয়েছিলাম। তো বেঙ্গল গ্যাজেট জেমস অগাস্টাস হিকি। এরপর দেখো দেখো পোখরান থেকে আবার একটা নতুন প্রশ্ন এসছে, কি বলেছে দেখো, পাঁচশো KG bomb test at Pokhran by which organisation. তো কোন অর্গানাইজেশন পাঁচশো কেজি ওজনের বোম টেস্ট করেছে পোখরানে, তো এটা অ্যান্সার হয়ে যাবে ডিআরডিও। এরপর দেখো আবার একটা রিপিটেড প্রশ্ন, I C C male cricketer of the decade কে হয়েছেন, তো এটা হয়েছেন বিরাট কোহলি। তো আইসিসি যতগুলো অ্যাওয়ার্ড রয়েছে সবগুলো একবার তোমরা দেখে নাও, তোমাদের পরীক্ষায় এগুলোর মধ্যে একটা আবার আসবে, পরীক্ষায় রিপিট হবে। তো দেখো Virat Kohli wins Sir Garfield Sobers award for I C C male cricketer of the decade. Ellyse Perry win Rachael Heyhoe Flint award for I C C female cricketer of the decade. তারপর দেখো স্টিভ স্মিথ, এটা তোমাদের আগে কোনো একটা শিফটে এসেছিলো, I C C men's test cricketer of the decade. Virat Kohli I C C men's O D I cricketer of the decade. Ellyse Perry I C C women's O D I cricketer of the decade. Rashid Khan I C C men's T twenty cricketer of the decade. Ellyse Perry is I C C's women's T twenty cricketer of the decade. Kyle Coetzer is I C C men's associated cricketer of the decade. Kathryn Bryce I C C women's associated cricketer of the decade. এবং তার সাথে সবাই লাস্টে মহেন্দ্র সিং ধোনি, তিনি কি পেয়েছেন, I C C spirit of cricket award of the decade. তো এই যত ধরনের আইসিসি অ্যাওয়ার্ড এই রিসেন্টলি তোমাদের পাবলিশড হয়েছে সবগুলো করিয়ে দিলাম। এবার এর বাইরে থেকে তোমাদের আর প্রশ্ন আসবে না, এইগুলোর মধ্যেই রিপিট হবে, তো অবশ্যই এটা একটু দেখে যাবে। তারপরে দেখো Rabindranath Tagore literary prize two thousand nineteen কে পেয়েছেন, দু হাজার উনিশে পেয়েছিলেন রানা দাশগুপ্ত, যেটা তোমাদের পরীক্ষায় এসছে। দু হাজার কুড়িরও অ্যাওয়ার্ড পাবলিশড হয়ে গেছে, তো এটা পেয়েছেন রাজ কমল ঝা। তো দুটোর মধ্যে কোনটা এসেছিলো একটু কমেন্ট করে দেবে, যে স্টুডেন্ট এটা কমেন্ট করেছে সে বলেছে দু হাজার উনিশের এসেছিলো। নেক্সট দেখো country having most operational nuclear reactor. তো কোন কান্ট্রিতে সব থেকে বেশি অপারেশনাল নিউক্লিয়ার রিঅ্যাক্টর রয়েছে? তো ইউনাইটেড স্টেটে রয়েছে সবথেকে বেশি। এরপর দেখো East India Association founded by, তো ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এটা কে ফাউন্ড করেছে? তো এটা করেছে দাদাভাই নৌরোজি। তো আজকের প্রশ্ন স্ট্যান্ডার্ড কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এরপর দেখো গোয়ার চিফ মিনিস্টার তোমার কাছে কে জানতে চেয়েছে? তো গোয়ার চিফ মিনিস্টার হচ্ছেন প্রমোদ সাওয়ন্ত এবং গভর্নরটাও জেনে রাখো ভগৎ সিং কোশিয়ারি। তাহলে আবার কিন্তু চিফ মিনিস্টারের দিকে প্রশ্ন ঘুরছে। ওকে, এবার সেকেন্ড প্রশ্ন কি এসেছে দেখো, ইউনিয়ন গভর্নমেন্ট অ্যাকাউন্ট রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্নটি পাইনি। এরপর দেখো right to water ensuring fifty five litres of water to each person by which state. তো কোন রাজ্যে প্রত্যেক পার্সনের জন্য পঞ্চান্ন লিটার জলের ব্যবস্থার নতুন একটা স্কিম শুরু করেছে কোন রাজ্য? তো এটা করেছে মধ্যপ্রদেশ। এরপর দেখো জিএসএলভি লঞ্চ ভেহিকেল রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, ফুল প্রশ্নটি পাইনি, তো যদি কারোর আজকে পরীক্ষা ছিল মনে থাকে অবশ্যই কমেন্ট করে দিও। এরপর দেখো ওরছা, যেটি ইউনেস্কো হেরিটেজ সাইট ঘোষিত হয়েছে রিসেন্টলি, এটি কোন স্টেটে অবস্থিত? তো এটি অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশে। তারপরে দেখো অজন্তা কেভ কোন সিটিতে অবস্থিত? তো এটা ঔরঙ্গাবাদ মহারাষ্ট্রে এটা অবস্থিত। এরপর দেখো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম ভারতীয় গভর্নরকে জানতে চেয়েছে, ভারতীয় গভর্নর জানতে চেয়েছে, তো অ্যান্সার হচ্ছে সি ডি দেশমুখ। ন্যাসকমের ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে? তো ন্যাসকমের ফুল ফর্ম জেনে রাখো। তো ন্যাসকমের ফুল ফর্ম হচ্ছে the National Association of Software and Service Companies. First five year plan থেকে প্রশ্ন এসেছিলো, এক্সাক্ট প্রশ্ন পাইনি, তো মনে রাখবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা উনিশশো একান্ন সালে শুরু হয়েছিল, উনিশশো ছাপ্পান্ন সালে এটা শেষ হয়েছিল। চরমপন্থী কে ছিলেন নেতা? তো তোমাদের অপশানে বাল গঙ্গাধর তিলক ছিল, তো তিনি হচ্ছেন চরমপন্থী নেতা। গ্রাফাইট কোন রাজ্যে সবথেকে বেশি পাওয়া যায়? তো গ্রাফাইট সবথেকে বেশি পাওয়া যায় অরুণাচল প্রদেশে। নেক্সট চলে আসি, দেখো প্রথম কোন রাজ্যটি ই সিগারেটের ওপর ব্যান লাগিয়েছে? তো প্রথম যে রাজ্যটি ই সিগারেটের ওপর ব্যান লাগিয়েছে সেটা হচ্ছে ঝাড়খণ্ড। নেক্সট চলে আসি, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা থেকে কৃষকরা এক বছরে মোট কত টাকা পাবে? তো এটাতে পাবে ছ হাজার টাকা। উত্তরপ্রদেশ যদি লখনৌ হয় মধ্যপ্রদেশ কি হবে? তো উত্তরপ্রদেশ যদি লখনৌ হয় মধ্যপ্রদেশ হয়ে যাবে ভোপাল। নেক্সট দেখো টোয়েন্টি থ্রি নম্বর প্রশ্ন কি বলেছে, দেখো এখানে একটা ভালোভাবে পড়বে, সিয়াং রিভার। এবার সিয়াং রিভার অনেকজন বুঝতে পারে না কি বলে, তো মনে রাখবে সিয়াং রিভারকে অরুণাচল প্রদেশে, ব্রহ্মপুত্র নদীকে অরুণাচল প্রদেশে সিয়াং রিভার বলা হয়। তো প্রশ্ন স্ট্যান্ডার্ড তোমরা বুঝতে পারছো, ব্রহ্মপুত্র নদীকে অরুণাচল প্রদেশে বলা হয় সিয়াং রিভার। তো এই সিয়াং রিভারের উপর তিনশো মিটার স্টিল কেবল ব্রিজ তৈরি হয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত? তো এটা হচ্ছে অরুণাচল প্রদেশে। এবার এখানে ব্রহ্মপুত্র দিলে অনেকজন এটা অ্যান্সার করে দিতে পারতো, কিন্তু সিয়াং রিভার দিয়েছে সেজন্য অনেকজন বুঝতে অসুবিধা হয়, অনেকজন হয়তো প্রশ্নটা স্কিপ করে চলে এসছে। নিম্নোক্ত কোনটি বৈজ্ঞানিক কম্পিউটার ল্যাঙ্গুয়েজ? তো তোমাদের অপশানে ফোরট্রান ছিল, তো এটা অ্যান্সার হয়ে যাবে। রাইট টু ইকুয়ালিটি থেকে একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্নটি পাইনি, তো মনে রাখবে এই রাইট টু ইকুয়ালিটি এটা হচ্ছে চোদ্দো থেকে আঠেরো নম্বর ধারার মধ্যে পড়ছে। দেখো প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদের ওয়ান লাইনের মতো পড়াচ্ছি, কিন্তু পরীক্ষায় কিন্তু অনেক বড় বড় দু লাইন তিন লাইন এরকম বড় বড় প্রশ্ন রয়েছে, সেগুলোকে শর্টভাবে এখানে করানো হচ্ছে। ওকে, নিম্নোক্ত কোন ভারতীয় মহিলা বক্সার ছয়বার বক্সিং চ্যাম্পিয়নশিপ জিতেছে? তো এটা অ্যান্সার হচ্ছে মেরি কম।
অপারেশন বিজয় কোনটির সাথে সম্পর্কিত? তো অপারেশন বিজয় এটি হচ্ছে কার্গিল যুদ্ধ, যেটা উনিশশো নিরানব্বই সালে হয়েছিল, সেটির সাথে সম্পর্কিত। নিম্নোক্ত কোনটি কেরালা নৃত্য যেখানে একসাথে আটজন ব্যক্তি বা আটজন মহিলা নৃত্য করে থাকে? তো এটা যদি তোমাদের অপশানে থাকে তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে তিরাভাতিরা কালী, তিরাভতিরা কালী। ওকে, টোটাল এই টোয়েন্টি এইট কোশ্চেন তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই একটু জানিও, এবং যাদের আজকে এই শিফটে পরীক্ষা ছিল অবশ্যই একটু তোমরা কমেন্ট করে দাও যে কী কী এক্সট্রা প্রশ্ন এসেছিলো। এবং তার সাথে সবার কাছে সবার কাছে আরেকটা রিকোয়েস্ট, এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, নতুন YouTube channel daily current affairs in Bengali, নাম হচ্ছে daily current affairs in Bengali বলে আমাদের নতুন নতুন ইউটিউব চ্যানেল, যেটা তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য শুধুমাত্র, কারণ এই চ্যানেলে অনেক প্রবলেম হয়ে যাচ্ছে ভিডিও আপলোডের জন্য, তো নতুন করে ওটা বানিয়ে দিয়েছি, ওখানে শুধুমাত্র তোমাদের Current Affairs থেকে থাকবে, Current Affairs ক্লাস হবে, পিডিএফ ওইখানেই ভিডিও ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, প্রত্যেককে রিকোয়েস্ট রইল। অ্যান্ড চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও। আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে আমাদের জবস কি একাডেমি, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কও পেয়ে যাবে, তার সবারই লাস্টে দেখবে জবস কি একাডেমি আছে, অথবা তোমরা ডাইরেক্ট টেলিগ্রামে চলে যাবে, সেখানে জবস কি একাডেমি লিখে সার্চ করবে, তাহলে আমাদের মেন যে টেলিগ্রাম চ্যানেল সেখানে তোমরা জয়েন হয়ে নেবে। সমস্ত রকম নোটিফিকেশান, পিডিএফ যাবতীয় তথ্য ওখানে পোস্ট করা হয়, তো তোমরা ওখান থেকে ডাউনলোড করবে এবং পড়বে, এবং এগুলো সব ফ্রি, কিন্তু কোনো রকম কোনো টাকা লাগছে না। তো অবশ্যই একটু পড়ে নাও, পরীক্ষা সামনে আমাদের। And thank you for watching.